সুদ খেলে যে ৭০টি ক্ষতি হবেই, চলুন সে সম্পর্কে তাহলে জেনে আসি। ১. সুদ খাওয়া আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণার শামিল। কোরআনে এসেছে, যদি তোমরা তা পরিহার না করো তবে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। সূরা আল বাকারা ২৭৯। ২. রাসূলের বিরুদ্ধে যুদ্ধের অন্তর্ভুক্ত। সূরা আল বাকারা ২৭৯। ৩. এটি কবিরা গুনাহ। সূরা নিসা ১৬১। ৪. সুদখোর, সুদদাতা, লেখক ও সাক্ষী সকলেই লানতপ্রাপ্ত। রাসূল সুদগ্রহীতা, সুদদাতা, লেখক ও সাক্ষী সবার উপর লানত করেছেন। সহিহ মুসলিম ১৫৯৮। ৫. এটি আল্লাহর লানতপ্রাপ্ত কাজ। সূরা নিসা ১৬১। ৬. এটি সম্পদ বৃদ্ধি নয়, বরং ধ্বংসের কারণ হয়। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং সাদকাকে বৃদ্ধি করেন। সূরা আল বাকারা ২৭৬। ৭. কেয়ামতে পাগলের মতো উঠবে। সূরা আল বাকারা ২৭৫। ৮. সুদের ৭০টি স্তর আছে। সবচেয়ে হালকা বা সর্বনিম্ন স্তর হল নিজের আপন মায়ের সাথে জিনা করার মতো গুনাহ। ইবনু মাজা ২২৭৪, হাসান। ৯. আল্লাহর অবাধ্যতার প্রকাশ্য ঘোষণা। সূরা আল বাকারা ২৭৮ থেকে ২৭৯। ১০. ঈমান দুর্বল করে দেয়। ১১. দোয়া কবুল হয় না। ১২. রিজিকের বরকত নষ্ট হয়। ১৩. সম্পদ ধ্বংসের কারণ। ১৪. অন্তর কঠিন হয়ে যায়। ১৫. তাকওয়া নষ্ট করে, আখিরাত ভুলিয়ে দেয়। ১৬. কেয়ামতে উন্মাদ অবস্থায় উঠবে। ১৮. কবরের আযাবের কারণ। ১৯. জাহান্নামের পথ সহজ করে। ২০. জান্নাত থেকে দূরে সরিয়ে দেয়। ২১. সমাজে জুলুম বাড়ায়। ২২. দরিদ্রকে আরও দরিদ্র করে। ২৩. ধনীকে অহংকারী বানায়। ২৪. ভ্রাতৃত্ব নষ্ট করে। ২৫. দয়া ও মমতা শেষ করে। ২৬. হারাম খাওয়ার অভ্যাস তৈরি করে। ২৭. নামাজে খুশু চলে যায়। ২৮. ইবাদতে স্বাদ থাকে না। ২৯. নেক আমল কবুল হয় না। ৩০. পরিবারে অশান্তি আনে।
৩১. সন্তান অবাধ্য হয়। ৩২. রোগ ব্যাধি বাড়ে। ৩৩. মানসিক অশান্তি সৃষ্টি করে। ৩৪. লোভ বাড়িয়ে দেয়। ৩৫. কৃপণতা তৈরি করে। ৩৬. সত্য গোপনের অভ্যাস গড়ে। ৩৭. মিথ্যার আশ্রয় নিতে হয়। ৩৮. হালালকে তুচ্ছ করে। ৩৯. হারামকে সহজ মনে হয়। ৪০. সামাজিক অভিশাপ ডেকে আনে। ৪১. রাষ্ট্রে দুর্নীতি বাড়ায়। ৪২. অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করে। ৪৫. গরিবের হক নষ্ট করে। ৪৪. জাকাতের বরকত শেষ করে। ৪৫. সদাকার আগ্রহ কমে যায়। ৪৬. আল্লাহর রহমত দূরে সরে। ৪৭. ফেরেশতাদের ঘৃণার কারণ। ৪৮. মৃত্যুর সময় কষ্ট বাড়ে। ৪৯. ঈমান নিয়ে শঙ্কা সৃষ্টি হয়। ৫০. তওবার তাওফিক কমে যায়। ৫১. অন্তর অন্ধ হয়ে যায়। ৫২. সত্য গ্রহণে অনীহা সৃষ্টি হয়। ৫৩. কোরআনের নসিহত প্রভাব ফেলে না।
54, সুন্নাহ থেকে দূরে সরিয়ে দেয়। 56, নেককারদের সঙ্গ হারায়। 57, ফাসিকদের সঙ্গ বাড়ে। 58, আল্লাহর ভয় চলে যায়। 59, আখেরাতের হিসাব ভুলে যায়। 60, ধ্বংসাত্মক লেনদেনে অভ্যস্ত করে। 61, সমাজে অবিশ্বাস সৃষ্টি করে। 62, অভাব দূর না হয়ে বাড়ে। 63, শান্তি হারিয়ে যায়। 64, মৃত্যুর পর আফসোস বাড়ে। 65, কেয়ামতে লজ্জার কারণ হয়। 66, আমলনামায় ভারী বোঝা হয়। 67, হিসাব কঠিন হয়। 68, জাহান্নামের শাস্তি নিশ্চিতের আশঙ্কা। 69, আল্লাহর নৈকট্য থেকে বঞ্চিত করে। 70, চিরন্তন ক্ষতির কারণ হয়।